ভালোই হয়েছে, দেখি বাজারটা করে। হুম,
হাই বন্ধুরা, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
এখন বাজে সাতটা মতন, এখন বৃষ্টি টিষ্টি আসে, ভালোই হয়েছে, দেখি বাজারটা করে আনি।
সন্ধেতে আজ এক পশলা বৃষ্টি হয়ে গেল। এখন আমি আর সৌম্য বেরোচ্ছি বাজারে। আমরা তো বেশিরভাগ সময় সন্ধেতেই বাজার করি, আসলে সকালে তো টাইম হয় না সেরকম, সেই জন্যে সন্ধেতেই বাজার করতে হয়।
এটা ভেটকি।
এক একদিন এই বাজারটাতে এত মাছ আসে। আজকে ট্যাংরাগুলো দেখে সৌম্যর খুব নিতে ইচ্ছে হয়েছে, তাই রুই মাছের সাথে অল্প করে ট্যাংরাও নিয়ে নিলাম। আর এইদিকে আবার দেখো প্রচুর ইলিশ এসেছে, এটা ডায়মন্ড হারবারে, এটা বলছে বারোশো টাকা কেজি। আর এইদিকে আবার বাংলাদেশের ইলিশ আছে, এটা বলছে পনেরোশো টাকা কেজি। তো আজকে তো আর নেওয়া যাবে না, পরে আরেকদিন নেব। সাথে অল্প করে সবজি বাজারও করে নিলাম। সবজি বাজারটা আমাদের কমপ্লেক্স থেকে খুব একটা বেশি দূরে না, এখান থেকেই বেশিরভাগ সময় আমরা বাজার করি। আমের মধ্যে এখন ল্যাংড়াটা খুব উঠেছে। কিছুদিন আগে যেরকম হিমসাগর খুব পাওয়া যাচ্ছিলো, এখন আবার ল্যাংড়া খুব পাওয়া যাচ্ছে। তো আগেই আমটা নিয়ে গেছি, তো আজকে আবার পেয়ারা খুব দেখতে পাচ্ছি, তো পেয়ারাটাই অল্প করে নিয়ে নেব। বাড়ি ফেরার সময় একটা খুরমা আর সিঙ্গারার প্যাকেট নিয়ে এসেছি। খুরমা আমার ছোটোবেলা থেকেই ভীষণ প্রিয়, তো খুরমার জন্যে যা করতাম ছোটোতে, একটা কথা মনে পড়ে গেল। মামার বাড়ি যখন যেতাম, একদম মামার বাড়ির সামনে একজন খুরমা নিয়ে আসতো ডেইলি দুপুর টাইমে, আর আমি সারা দুপুর তার জন্যে শুতাম না, কখন আসবে আর নেব। তো দিদা মামারা কি করতো, আমি যখনই যাব শুনতো তখনই কিনে রেখে দিত। সেই খুরমাগুলো একদম গরম গরম দিত, এত সুন্দর খেতে ছিল। সিঙ্গারাগুলো ভাঙতেই পারছি না, এত শক্ত, মানে এতটা বুঝতে পারিনি শক্ত হবে। ভেতরের টেস্টটা খুব ভালো, কিন্তু বাইরেটা ভীষণই শক্ত।
কিছুক্ষণ আগেই আসলাম সবজি বাজার নিয়ে, এসে দেখছি চাল শেষ হয়ে গেছে, তো ভুলে গেছি চাল আনতে। তো এখন আবার বেরোচ্ছি, দেখি অবশ্য বেশি রাত হয়নি, পেয়ে যাবো।
স্পেন্সার্সেই আসলাম। এখানে আসার পর ডেইলি খাওয়ার জন্যে তিন রকম চাল এক্সপেরিমেন্ট অলরেডি করা হয়ে গেছে আমাদের, কিন্তু কোনোটাই না খুব একটা ভালো লাগছে না। তো বাইরেও চালের দোকান খোঁজ করতে হবে, সময় তো হয়ে উঠছে না, দেখি সময় করে যেতে হবে। তো এই চালটা দুবার হলো নিচ্ছি, এমনি ঠিকই আছে, সরু চাল আর তাড়াতাড়িও হচ্ছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে বেশিক্ষণ যদি ফোটাই তাহলে গলে গলে যাচ্ছে। আরেকটা জিনিস আনলাম চা পাতা। এটা এবার আনলাম আসাম চা, এর আগে দার্জিলিং চাও এনেছিলাম। আনলাম তো ঠিকই, কিন্তু ঢালার পর দেখছি এটা সিটিসি। আমরা বেশি লিকার চা খাই, জানি না কেমন লাগবে, তবে এটা দিয়ে দুধ চা কিন্তু খুব ভালো হবে।
এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো টানা কয়েকদিন ধরে এখানে তো ভালোই বৃষ্টি চলছিল, তো মেঘলা মেঘলাও হয়েছিল। তা আজকে দেখছি আবার রোদ রোদ উঠছে, মানে কোনো ঠিক নেই, আবার বৃষ্টি হতেই পারে। কালকে যে চা পাতাটা নিয়ে এসেছি সেটা দিয়ে আজকে চা বানালাম সকাল সকাল। খুব একটা কিন্তু খারাপ লাগছে না, তবে দুধ চাটা বেশি ভালো লাগবে। আজ আসছে আমার শাশুড়ি, চাটা খেয়ে সৌম্য স্টেশনে নিতে গেল। তা একা একাই আসছে শিলিগুড়ি থেকে। যারা আমার ভিডিওগুলো দেখো তারা জানো আমার শ্বশুরবাড়ি শিলিগুড়িতে। তা আমাদের এখান থেকে শিয়ালদা স্টেশন অনেকটাই দূর, তাই যেতে তো সময় লাগবে, তাই হাতে টাইম নিয়েই বেরোলো। আর তার মধ্যে শাশুড়ির গাড়িতে উঠলে একটু প্রবলেম হয়, তাই মেট্রো করে কিছুটা আসবে, তারপরে গাড়ি করে নিয়ে আসবে। ওদিকে মুসুর ডালটা বসিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি বেশি ডাল সবজি এগুলোই পছন্দ করে, তাই পটল আলুর রসাটাই করব। দিদি ভাইরা যখন এসেছিলো এই রসাটা চিংড়ি দিয়ে করেছিলাম, দারুণ লাগছিল খেতে। এবারে আর চিংড়ি দিয়ে করছি না, শাশুড়ির আবার চিংড়িতে অ্যালার্জি আছে, তাই চিংড়ি ছাড়াই করলাম। হালকা রোদ রোদ উঠেছে, তো গাছগুলো একটু রোদে দিলাম। যদিও এই গাছগুলোর বেশি রোদে দেওয়ার দরকার পড়ে না, তাও অল্প রোদে দেওয়াই যায়। এই যে আসছে এতক্ষণে। তা আমার ওদিকে ডাল আর আলু পটল রসাটা হয়ে গেছে, তো মাছটা বাকি আছে, ওটা পরে বসাচ্ছি।
এত দেরি লাগলো, দশটা বাজে।
পুরো ডিম ভর্তি মাছ। আমি এত বড় সাইজের ট্যাংরা আগে কখনো খাইনি, বাবা নিয়ে আসতো সেই ছোট ছোট ট্যাংরা। তো দিদিভাই আবার খুব একটা পছন্দ করতো না, আমার এমনি ভালোই লাগতো, কিন্তু ওগুলো দিয়ে চচ্চড়ি করতো মা। তো এইগুলো যেহেতু একটু বড় সাইজের, তাই পেঁয়াজ রসুন আদা দিয়ে আমি রসা রসাই করব। কাল যখন সৌম্য নিচ্ছিল মাছটা, ডিম দেখে আমার একটু ভয় ভয়ই লাগছিল। আমি তো আর বলতে পারছি না যে ডিমওয়ালা মাছ যা ফুটবে ভাজার সময়, যদিও ঢেকে ঢেকে ভাজি আমি, তাও যা ফুটেছে মাছগুলো। যাই হোক, ঠিকঠাক করে যে ভাজতে পেরেছি এটাই শান্তি। তো গরম তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়েছিলাম। তা আদা রসুন পেস্ট আমার করাই থাকে, দু চামচ মতো দিয়ে নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে একটু ভেজে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর একটু লাস্টে চিনিও দিয়েছিলাম। এটা কিছুক্ষণ ফুটুক, তারপরে ভাজা মাছটা দিয়ে দেব। শাশুড়ি ফ্রেশ হয়ে চলে এসছে, আমি এদিকে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। এটা খেয়ে বললাম একটু শুয়ে নিতে, সারা রাত তো ঘুমটা হয়নি ভালো মতন, শুলে শরীরটা ভালো লাগবে। আজকে আর আমরা পাউরুটি নিলাম না, দুধ ছিল, সেই জন্য আমি আর সৌম্য দুধ কর্নফ্লেক্সই খেয়ে নেব।
এটাও ফুটে গেছে, তো ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর লাস্টে ধনে পাতা কুচিয়ে আর একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবো। শিলিগুড়ি থেকে ভপি মানে আমার বড় পিসি শাশুড়ি আবার পাঠিয়েছে ঠেকুয়া। অসময় ঠেকুয়া খেতে কার না ভালো লাগে। তো সৌম্যর দেখে একটা খাওয়া হয়ে গেছে অলরেডি, বলছে খুবই ভালো খেতে, তো আমিও একটা খেয়ে নিলাম। আসার সময় আবার গাছও নিয়ে এসেছে শাশুড়ি। আরেকজন এক্সপার্ট বসে গেছে গাছগুলো ঠিক করতে। তো প্রচুর প্লাস্টিকের বোতল জমা ছিল, তো বোতলগুলো সুন্দর করে কেটে জল দিয়ে ওখানেই রাখছে গাছগুলো। এই দেখো আকাশের অবস্থা, সকালে রোদ রোদ উঠলো, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন দুপুর দুটো মতন বাজে, খেতে নিয়ে নিচ্ছি। একদিকে বৃষ্টি হওয়াতে না ঠিকই আছে, অত গরম লাগছে না। আসার পর শাশুড়ির ভালোই লাগছে কমপ্লেক্সটা। সন্ধেতে দেখি একটু ঘুরিয়ে নিয়ে আসবো। দুপুরে কালকের পেয়ারাগুলোই কাটলাম, তো পেয়ারাগুলো এমনি ভালোই আছে খেতে, একটু সাথে কাসুন্দি নিয়ে নিলাম।
আবার একচোট বৃষ্টি হয়ে গেল। সকাল থেকে এই চলছে, একবার মুষলধারে বৃষ্টি হচ্ছে আর একবার রোদ উঠছে। দেখছি রোদ আছে, আবার দেখছি হঠাৎ করে কালো মেঘ করে এসে বৃষ্টি হচ্ছে। এখন কলকাতার ওয়েদার যা হয়ে আছে। সন্ধেবেলা কমপ্লেক্সের ভেতরেই ভালো লাগে। তা আমি আর শাশুড়ি আসলাম, আবার সৌম্য আসলো বাইক নিয়ে।
সন্ধে হলেই বিশাল জায়গা আছে হাঁটার, বাচ্চা থেকে বয়স্ক সবাই চলে আসে এখানে, হাঁটাহাঁটি করে, এক্সারসাইজ করে, বসে থাকে।
হুম,
আজকে জায়গাই পাচ্ছি না বসার, দেখি ওদিকটা জায়গা আছে নাকি।
একটা জায়গা পেয়েছি, এখানেই বসি।
এই কমপ্লেক্সটা অনেকটাই বড়, তো আমি আর সৌম্য মাঝে মাঝে এখানে চলে আসি, এসে একটু বসি, বসে না দেখতে বেশ ভাল লাগে। সৌম্য বাইক নিয়ে এসছে, তাই শাশুড়ি ওর সাথেই চলে গেল। তো আমি ভাবলাম একটু হেঁটেই যাই। ও বাবা দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, তো আটকে গেছি পুরো, তো কমলেই ফিরতে পারবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।